একতলা বাড়িটা দোতলা হয়েছে অনেক দিন। একসময় এই বাড়ি লালবাড়ি নামে পরিচিত ছিল। প্রভাত মুখোপাধ্যায় বরিশাল থেকে চলে আসার পর প্রতুল মুখোপাধ্যায় শৈশব কেটেছে এই বাড়িতে। মতিঝিলের সবাই পানুদা নামেই তাকে চেনেন। শিল্পীর প্রয়াণের পর এখন স্মৃতি হাতড়াচ্ছেন তারা। পানুদা বাড়ির সামনের মতিঝিল মাঠে ফুটবল খেলতেন, হুগলি কলেজের স্কুলে পড়তেন এবং বরাবর ফার্স্ট হতেন। ভূদেব ভবনে বিয়ে হয়েছিল সর্বাণী মুখোপাধ্যায়ের সঙ্গে। তারপর সত্তর দশকে কলকাতা চলে যান। প্রতুল মুখোপাধ্যায়কে নিয়ে টুকরো টুকরো স্মৃতি রয়েছে চুঁচুড়ার মতিঝিল এলাকার বাসিন্দাদের। তাদের এক আত্মীয় সুখরঞ্জন গঙ্গোপাধ্যায়ের মনে পড়ছে, পাশের বাড়ির বারান্দায় অঙ্ক কষতেন তিনি। লিখতে লিখতে গোটা মেঝে ভরিয়ে দিতেন।
উনি এত গুণী ছিলেন, ওদের একটা বড় বারান্দায় উনি মানে অঙ্ক করতেন, চক দিয়ে অঙ্ক করতেন, করতে করতে পুরো বারান্দাটা ভরে ফেলতো, আবার মুছে আবার মানে অঙ্ক করতেন। সেই বাড়িটা ওই ওইখানে। হ্যাঁ, সে তো পুরো তারাও মানে সবই কেউ বন্ধু কেউ ভাই, সব সমস্যা ছিলেন। আর সেই সময় তো আমাদের পাড়ার মধ্যে মানে মানে এত লোকজনও ছিল না, হ্যাঁ, সবার সঙ্গে একটা বিশেষ যোগাযোগও ছিল। হ্যাঁ, উনি সবাইকে নিয়ে খুব বাচ্চাদের নিয়ে খেলতো, এটা কিন্তু আমারও খুবই মনে আছে। আমাদের সবাই কোলে পিঠেও নিয়েছেন উনি।
প্রতুল মুখোপাধ্যায়ের বাড়ি প্রায় পঞ্চাশ বছর আগে বিক্রি হয়ে যায়। ওই বাড়ির বর্তমান বাসিন্দা দিব্যেন্দু চক্রবর্তী জানান, তার শ্বশুরের শ্বশুর এই বাড়ি কিনেছিলেন। এই বাড়ির বাসিন্দা হিসেবে আজও গর্ব হয় তার।
এই বাড়িটা আমাদের উনি থাকতেন, আমরা জানি এরকম থাকতেন, সেই বাড়িতে আমরা আছি। তা সেই জন্যেই আর কি খুব দুঃখ লাগছে শুনে কথাটা। কিনেছিলেন এটা মানে আমার শ্বশুরমশাই শ্বশুরমশাই আমার এই তো জামাই, শ্বশুরমশাই শ্বশুরমশাই কিনেছিলেন। উনি এখানে রেলওয়ে চাকরি করতেন।
প্রায় পঞ্চাশ বছর আগে নাকি?
হ্যাঁ, ওরকমই হবে, আমি জানি অত ডেট বলি না, তবে মোটামুটি ওরকমই হবে। মানে ওনাদের পরে, এবং তখন বাড়িটা একদম বড় ছিল না, তখন বাড়িটা বোধহয় দোতলা ছিল। দোতলায় একটা সিঁড়ি দিয়ে উঠে একটা ঘর ছিল।
পড়শিরা জানাচ্ছেন, এখনও পাড়ায় এলে সবার আবদার রেখে গান শোনাতে হতো।
এই বাড়িটা লাল বাড়ি নামে পরিচিত ছিল। তারপর তো ইতিহাস মানে সবই তার শোনা কথা, আমরা দেখিনি। আমরা নিয়ে এই চেকালিন ক্লাবের প্রোগ্রামে তাকে একবার নিয়ে এসেছিলাম রবীন্দ্র ভবনে প্রোগ্রাম করার জন্যে, তাতে উনি গান গেয়েছিলেন। বা এখানে যখন আসতেন সবাইকার একটা আবদার থাকতো একটা গান গান, ঠিক আছে, উনি বাংলার গান গায়, হ্যাঁ বিখ্যাত গান, হ্যাঁ আমরা শুনেছি তার মুখে। তারপর ইতিহাস, এখন উনি মারা গেলেন, এটা আমাদের অনেক লস।
মতিঝিলে চেকালিন ক্লাবের নামকরণ করা প্রতুল মুখোপাধ্যায়েরই। বন্ধুরা মিলে সরস্বতী পুজো সাংস্কৃতিক অনুষ্ঠান করতেন। পরে দুর্গাপুজো শুরু হয়। যে মাঠে খেলতেন সেই মাঠের নামকরণ করেছিলেন গ্রিন চেক গ্রাউন্ড। তিনি না থাকলেও পাড়া জুড়ে ছড়িয়ে ছিটিয়ে থাকা প্রতুলবাবুর স্মৃতি থেকে যাবে বাসিন্দাদের মনের কোণে।
আমি বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই, আমি আমার আমি কে চিরদিন এই বাংলায় খুঁজে পাই।
The wall bureau.